আসসালামু আলাইকুম, আমি Yasin Shaon, export Bangla training centre থেকে। আজকে আমরা জানবো একটা শার্টের প্রসেস পরিচিতি। এর আগের ভিডিওতে আমরা জেনেছি একটা টি শার্টের এবং পোলো শার্টের প্রসেস পরিচিতি। আপনি যদি garments সেক্টরে চাকরি করতে চান অথবা garments সেক্টরে প্রমোশন পেয়ে আরো উপরের ধাপে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রসেস সম্পর্কে সুন্দর একটা নলেজ থাকতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন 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 ভিডিও পেতে সাথেই থাকবেন। চলুন জেনে নেওয়া যাক একটা শার্টের প্রসেস পরিচিতি। তো প্রথমেই নিচ থেকে দেখাই, এই যে সাইডটা, এটাকে বলা হয় সাইডে শার্টের সাইড সিএম। এরপরে রয়েছে বাটন। বাটন বাটন এক জিনিস আর এই বটম এক জিনিস, দুইটা কিন্তু ভিন্ন, এটা যেন মিল মিশ না হয়। বাটনের পর রয়েছে আপার প্লাকেট। শার্টে আপনারা খেয়াল করবেন উপরে দুইটা প্লাকেট থাকে, একটা উপরেরটা হলো আপার প্লাকেট এবং নিচের নিচের পার্টটা হলো লোয়ার প্লাকেট। এই যে নিচের পার্টটা লোয়ার প্লাকেট। এরপর রয়েছে মেইন লেভেল। সচরাচর মেইন লেভেল সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে মেইন লেভেল জিনিসটা কি বা কেন ব্যবহার করা হয় মেইন লেভেল। এরপরে রয়েছে কলার। এই যে শার্টের পুরো রাউন্ড করা নেকের উপরে যেটা রয়েছে এটা হলো কলার। এরপরে রয়েছে সাইজ লেভেল। সাইজ লেভেল সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে সাইজ লেভেল কেন ব্যবহার করা হয়। এরপরে রয়েছে পকেট। পকেট বিভিন্ন ধরনের পকেট আছে, পকেটের পরিচিতিও আমাদের চ্যানেলে বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে জেনে নিতে পারবেন। এরপর রয়েছে স্লিপ, এটা হলো শার্টের স্লিপ, এই একটা স্লিপ, এই একটা স্লিপ। স্লিপের পর রয়েছে কাপ, এই যে কাপ, আর এই নিচে রয়েছে বটম হেম। এই টোটাল যে হেমটা এটাকে বলা হয় বটম হেম। তবে আরেকটা জিনিস মিসিং আছে এখানে, এই যে বাটন, বাটনের সাথে আরেকটা প্লাকেটে আরেকটা জিনিস আছে হোল, ওটাকে বলা হয় হোল, আর এই এই প্রত্যেকটাকে বলা হয় বাটন। সুতরাং আজকে আমরা জানলাম একটা শার্টের প্রসেস পরিচিতি। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে জানবো একটা প্যান্টের প্রসেস পরিচিতি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।